Oh my god, finally 10,000 টাকায় আমরা প্রফিট করছি 51,200 টাকা। হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই 1xBet-এর নতুন আরও একটা ভিডিওতে। আমরা আজকে 1xBet থেকে খেলতে চলেছি crystal গেমটা। আজকের ভিডিওতে থাকবে অ্যাডভেঞ্চার এবং অনেক অনেক বেশি পরিমাণের রিস্ক। আপনি যদি চান অবশ্যই এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তবে আপনাকে মনে রাখতে হবে অবশ্যই আপনার বয়সটা 18 বছরের উপরে হতে হবে, কারণ আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য ভিডিও আপলোড করা হয়। আপনারা যারা 18 বছরের নিচে আছেন, আমি আন্তরিকভাবে দুঃখিত, এই ভিডিওটাকে আপনারা স্কিপ করে দিবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো তৈরি করা হয় এইগুলা গেমলিং সম্পর্কে আলোচনা করা হয়। গেমলিংয়ের বিভিন্ন প্রকার ভালো দিক এবং খারাপ দিক আমরা তুলে ধরার ট্রাই করি এবং এখানে আমি আমার ব্যক্তিগত কিছু পরামর্শ এবং ব্যক্তিগত কিছু তথ্য দিয়ে থাকি। সো এইগুলাকে কেউ সিরিয়াস না নিয়ে এন্টারটেইনমেন্ট হিসাবে নিতে পারেন। সো অলরেডি আমরা শুরু করে দিয়েছি crystal গেমটা এবং গতকালকে আমরা crystal গেমটা থেকে অনেক বেশি পরিমাণে প্রফিট করেছিলাম। আজকেও চেষ্টা করব crystal গেমটা থেকে হিউজ পরিমাণ প্রফিট করার জন্য। সো অলরেডি আমরা 2560 টাকা করে লাগানো শুরু করছি। এখন আমি ব্যালেন্সই করে দিব 5120 টাকা। সো গত ভিডিওটা আপনারা যারা দেখছিলেন এবং সেখানে আমরা অনেক অনেক বেশি রিস্ক নিয়েছিলাম এবং অনেক বেশি প্রফিট করছিলাম। সো রিস্ক ছাড়া কিন্তু তেমন একটা প্রফিট করা পসিবল হয় না, এই জন্য আমি রিস্ক নিতে অনেক বেশি ভালোবাসি। আপনারা চাইলে আমাদের ভিডিওগুলো দেখে মোটামুটি একটা ধারণা অর্জন করতে পারেন। সো 5000 টাকায় আমরা পাইছি 7000 টাকা। সো আবারও আমরা 5000 টাকা শর্ট দিয়ে দিব। সো স্যাড, এটা লস ছিল, আবারও সেম ব্যালেন্সে শর্ট দিব। এটাও লস, আবারও সেম ব্যালেন্সে শর্ট দিব। ভাই যতক্ষণ পর্যন্ত আমি প্রফিট না করতে পারবো আজকে ততক্ষণ পর্যন্ত গেমে আছি, কথা দিলাম আপনাদের সাথে আছি। সো ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে আপনাদের, অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে একবারই ভুলবেন না। আর আপনাদের জন্য এই ভিডিওগুলো বানানো হয়, অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওকে ভাই, পরপর কিন্তু অনেক বেশি লস করে ফেলছি আমি। এখন একটা হাই প্রফিট লাগে, অনেক বেশি পরিমাণে প্রফিট লাগে।
ওকে ভাই, 11,000 টাকা চলে আসছে অলরেডি 5,000 টাকায়। সো এটা খারাপ ছিল না, এটা ভালোই ছিল। আবারও আমরা 5,000 টাকা শর্ট দিয়ে দিয়েছি। ফাইনালি আবারও পাইছি 10,000 টাকা। ওকে, 13,000 টাকা চলে আসছে, আরও আসবে আশা করি, আসে নাই। সো 5,000 টাকায় আমরা আবারও পাইছি 13,000 টাকা। সো এবার আমরা ব্যালেন্সকে করে দিব 10,000 টাকা। সো আজকে আপনাদেরকে বলেছি যে ভাই আজকের ভিডিওটা খুবই ভয়ানক হতে পারে, কারণ আজকে কোনো প্রকার আউটসাইড চিন্তা ভাবনা ছাড়াই আমরা গেম প্লে করব, যেহেতু আমাদের ব্যালেন্সে পর্যাপ্ত পরিমাণ ভাই টাকা আছে। যেখানে যত বেশি রিস্ক সেখানে কিন্তু তত বেশি প্রফিট, এটা আমি মনে করি। ও মাই গড, ফাইনালি 10,000 টাকায় আমরা প্রফিট করছি 51,200 টাকা। সো এটা ছিল অনেক বড় একটা প্রফিট। তো সামনে আরও বেশি প্রফিট করার টার্গেট থাকবে আমাদের। সো দেখা যাক। তবে আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে ভাই, গেম লিঙ্ক এটা কোনো সময় ইনকামের সেরা মাধ্যম হতে পারে না। গেম লিঙ্ক কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। এই জন্য আপনাদের উচিত হবে সতর্কতার সহিত গেম প্লে করা অথবা এই সমস্ত গেম থেকে বিরত থাকা। ভাই আমি শুধুমাত্র আমার ব্যক্তিগত কিছু পরামর্শ এবং ব্যক্তিগত কিছু তথ্য দিয়ে থাকি, এবং এই সমস্ত গেমের কিছু ভালো দিক থাকে, খারাপ দিক থাকে, তো দুইটাই আমি তুলে ধরার চেষ্টা করি এবং আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করি। আমি আগেই বলেছি আপনারা যারা 18 বছরের নিচে আছেন এই ভিডিওটাকে স্কিপ করে দেবেন। আর এখানে অনেক বেশি রিস্ক আছে, সিরিয়াসলি। যতটা সহজ মনে হয় আপনাদের কাছে বিষয়টা কিন্তু অতটাও সহজ না। সো এই জন্য আপনারা না বুঝে গেম শুরু করবেন না। সর্বপ্রথম আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখবেন, দেখে মোটামুটি একটা ধারণা অর্জন করবেন, তারপরে আপনারা শুরু করতে পারেন। ওকে ভাই, 10,000 টাকার শট আমি দিয়ে চলেছি, তেমন একটা প্রফিট এখনও পর্যন্ত করতে পারিনি। প্রায় 1 লক্ষ টাকা প্লাস আমি লসে আছি। এই লসটাকে কভার করা লাগবে এবং প্রফিটে থাকা লাগবে। ওকে, 21,000 টাকা চলে আসছে অনলি 20,000 10,000 টাকায়। সো এটা ভালো ছিল। ইয়েস, 23,000 টাকা আসছে, আরও আসবে। ওকে ভাই, 57,000 টাকা আসছে। ও মাই গড, 10,000 টাকায় আমরা পাইছি 57,000 টাকা। সো এখানে 0.5, 0.5, তারপরে 0.5, তারপরে 0.5, তারপরে দিচ্ছে 0.88, তারপরে দিচ্ছে 0.3, তারপরেরটা হলো 3.0, অর্থাৎ 3x পাইছি এটা। সো ভালো ছিল, খারাপ না। সো আবারও আমরা 10,000 টাকা লাগাবো। এখনও পর্যন্ত আমরা কিন্তু লসে আছি, আমরা কিন্তু প্রফিটে নাই।
প্রফিটে থাকার জন্য আমাদেরকে ধৈর্য নিয়ে গেম প্লে করতে হবে। আশা করি প্রফিট আসবে। ভাই আবারও 53,000 টাকা চলে আসছে। ওকে, 63,000 টাকা অলরেডি আমরা পেয়ে গেছি। ফাইনালি 10,000 টাকায় পাইছি 63,000 টাকা। সো crystal গেমটা থেকে আপনারা যারা অনেক বেশি লস করে ফেলেছেন, আপনাদের ক্ষেত্রে আমার পরামর্শ হলো আপনারা ধৈর্য নিয়ে গেম প্লে করবেন। অবশ্যই টাইম নিয়ে খেলতে হবে আপনাদেরকে, তাড়াহুড়া করলে হবে না। এবং এই গেমের যে রোবোটিক সিস্টেমটা আছে, এই সিস্টেমটা আপনাকে বোঝা লাগবে। ওকে, এটা লস ছিল। সো এবার আমরা শর্ট দিব 20,000 টাকার। এতক্ষণ আমরা 10,000 টাকার শর্ট দিচ্ছিলাম, এবার আমরা 10,000কে ডবল করে 20,000 টাকা করে দিয়েছি। আজকে ভাই ভয়ানক গেম প্লে হবে, আজকে অন্য কোনো দিকে তাকানোর সময় নাই, হয় প্রফিট না হয় লস, যে কোনো একটা। ওকে, আবারও 20,000 টাকা শর্ট দিব। ভাই আমার প্রত্যেকটা প্রফিট লাগে না, একটা হিউজ পরিমাণ প্রফিট হলেই পিছনের লসগুলো। ও মাই গড, ফাইনালি 20,000 টাকায় পাইছি আমরা 1,02,400 টাকা। এটা বেস্ট ছিল ভাই, বেস্ট ছিল। তো crystal আপনাকে প্রত্যেকবার প্রফিট দিবেন, এটা মাথায় রাখতে হবে। এবং প্রত্যেকবার প্রফিটের চিন্তাও করবেন না আপনারা, কারণ এই সমস্ত গেমে আপনাকে কয়েকবারই প্রফিট দিবে এবং যখন প্রফিট দিবে তখন আপনাকে হিউজ পরিমাণে একটা প্রফিট করে বের হয়ে চলে আসতে হবে। সো পরপর যেহেতু আমি 3 থেকে 4 বার লস করছি, এবার আমি শর্ট দিয়ে দিব 40,960 টাকার। দেখা যাক, আল্লাহ ভরসা। ওকে ভাই, ও সিরিয়াসলি গাইস, 40,000 টাকা আমরা পেয়ে গেছি অলরেডি 2,29,376 টাকা। Oh my god, oh my god. So ভাই এটাকে বলে কপাল, আসলে কপালও বলা যাবে না, আসলে এটাকে বলে হচ্ছে আপনার ধৈর্য আর কি। আপনি ধৈর্য নিয়ে গেম প্লে করতে পারলে এবং আপনার যে বেসিক টেকনিকটা আছে এই টেকনিক অনুযায়ী যাতে আপনি গেম প্লে করতে পারেন, তাহলে আমি আশা করি এখান থেকে প্রফিট করা পসিবল হয়। আপনাদের উচিত হলো সর্বপ্রথম ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখা এবং মোটামুটি একটা ধারণা অর্জন করা। তারপর যদি আপনার মনে হয় যে এখানে আপনি খেলতে পারবেন বা প্রফিট করতে পারবেন, তখন আপনার উচিত হবে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করা। ওকে, যেহেতু আমি ভাই 40,000 টাকায় পাইছি 2,29,000 টাকা, সো এটা একটা হিউজ প্রফিট। একটা স্ক্রিনশট তো হতেই পারে, সো একটা স্ক্রিনশট রেখে দিই।
তো আপনাদেরকে আমি বারবারই বলেছি যে ভাই এখানে বেশি তাড়াহুড়া করার প্রয়োজন নাই এবং এখানে আপনাকে প্রত্যেকবার প্রফিট দিবে না কোম্পানি, অথবা 10 বারের পর একবার প্রফিট দিবে অথবা 5 বারের পর একবার প্রফিট দিবে, ঠিক আছে। এবং যখন প্রফিটটা দিবে তখন আইডিয়া করে ব্যালেন্স বাড়ায় আপনাকে লাগানো লাগবে, অর্থাৎ ব্যালেন্স বাড়ানো লাগবে আপনাকে, ব্যালেন্স বাড়ায়া ওই প্রফিটটাকে হিউজ পরিমাণ প্রফিট করে বেরোয় আসতে হবে, এটা আপনার নিজের দায়িত্ব। বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে নতুন কোনো এক তথ্য নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।